গতকাল দিল্লিতে কেজরিওয়ালের সরকারকে বিদায় জানিয়ে মসনদে বসেছে বিজেপি। আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বিজয় উৎসবে মাতলেন বিজেপির কর্মী সমর্থকরা। ব্যান্ড পার্টি বাজিয়ে বিজয় মিছিল করতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। দিল্লি জয়ের আনন্দে বিজেপি সমর্থকদের মধ্যে মহিলাদের আনন্দ উৎসবে মেতে উঠতে দেখা গেল। এবং আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পরিবর্তনের পরিবর্তন চেয়ে আগামী দিনের লক্ষ্য বর্তমান রাজ্য সরকারের পরিবর্তন এবং ক্ষমতায় বিজেপিকে আনার একটা প্রচেষ্টা।
আজকের এই প্রোগ্রামটা একটু বলুন, কি কারণে করা হচ্ছে বা কোথায় হলো প্রোগ্রামটা?
দেখুন, আমরা আজকে এই পোদ্দার পাড়া থেকে শুরু করে আমরা কালী মন্দির যে আছে সে কালী মন্দির থেকে র্যালি করে আমরা সেখান থেকে আজকে এই প্রোগ্রামটা করলাম। উদ্দেশ্য একটাই, যেভাবে দিল্লিতে জনগণের আশীর্বাদে পশ্চিম ভারতীয় জনতা পার্টি যেভাবে সরকার গড়েছে, ঠিক একই রকমভাবে এই পশ্চিমবাংলায় যে তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতি এবং যেভাবে খুন সন্ত্রাস এর রাজনীতি করছে, তার প্রতিবাদে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকেই সরকারের ক্ষমতায় নিয়ে আসবে এবং সরকার গড়বে, এই আশাবাদী আমরা। এবং মানুষের কাছে আমরা সেটা তুলে ধরলাম। এবং আমাদের যে সমস্ত কর্মীরা আপনারা দেখলেন, অসংখ্য কর্মী, তারা উৎসাহিত এবং উজ্জীবিত তারা হয়েছে এই দিল্লির নির্বাচনের পর। কেন পশ্চিমবাংলায় যেভাবে রাজনীতি চলছে, এটা কখনো রাজনীতি নয়, এটা সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করে যার ক্ষমতায় থাকায় একটা বাতাবরণ। এবং পশ্চিমবাংলায় আপনারা দেখেছেন সরস্বতী পূজাকে কেন্দ্র করে শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, আমাদের এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভাতেও একই ঘটনা ঘটেছে। পুজো করতে দেওয়া যাবে না, পুজো করতে গেলে সেখানে অত্যাচার হবে, মাইক সাউন্ড সব কিছু ভেঙে দেওয়া হবে, আগুন লাগিয়ে দেওয়া হবে। কিছু সেই পাঁশকুড়া টাউনের এগারো সাত নম্বর ওয়ার্ড এবং মধুসূদন বার বলে একটি এলাকা আছে, সেখানে আপনারা শুনেছেন যে যেভাবে কীভাবে অত্যাচার করা হয়েছে এবং তারা কার্যকর্তারা যেখানে পুজোর যারা কমিটির সদস্য ছিলেন উনারা সেখানে হসপিটালে আজকে অ্যাডমিশন হয়েছেন। এই পশ্চিমবাংলার অবস্থা। তা আমরা মনে করি এভাবে কখনো একটা রাজনীতি দল সরকারে টিকে থাকতে পারে না। সরকারে থাকার জন্য সর্বধর্ম সমভাবে একটি রাজনৈতিক দল যদি মানুষের পাশে সুখে দুঃখে থাকে, তাহলে সেই রাজনৈতিক দলকে আগামী দিন জনতা জনার্দন প্রতিষ্ঠিত করবে। সেই আশা নিয়ে আমরা আজকে এই দিল্লির নির্বাচনে জয়লাভের যেটা হয়েছে, জয়লাভ হয়েছে, তারই উদ্দেশ্যে আমরা এখানে বিজয় মিছিল করলাম। আমার নাম উত্তম সেনা, পাঁশকুড়া পশ্চিম বিধানসভা ভারতীয় জনতা পার্টির বিধানসভার কো কনভেনার।